হাঁস মার্কায় বাবার পক্ষে ভোট চাইলেন গফরগাঁওয়ের স্বতন্ত্র প্রার্থী আলহাজ এবি সিদ্দিকুর রহমানের তিন কন্যা। মোফাজ্জল হোসেনের প্রতিবেদনে।
ময়মনসিংহ ১০ গফরগাঁও পাগলা আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গফরগাঁও মিনি স্টেডিয়ামে এক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৯ ফেব্রুয়ারি বিকাল ৪টায় অনুষ্ঠিত এই জনসভায় গফরগাঁও ও পাগলা থানার বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল নিয়ে হাজার হাজার নেতাকর্মী ও নারী পুরুষ ভোটার অংশগ্রহণ করেন। বিকাল ৩টা থেকে জনসভা স্থলে মানুষের ঢল নামে এবং পুরো মাঠ জনসমুদ্রে পরিণত হয়। জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ এবি সিদ্দিকুর রহমান।
আপনারা আমার ডাকে সাড়া দিয়ে আজকে আপনারা উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে জগতের মানুষের জন্য এমন কিছু কাজে করে দিয়ে দেবো যারা সারা জীবন মানুষ মানবিক সুবিধা হতে পারে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রয়াত বিএনপি নেতা ও দুইবারের সংসদ সদস্য ফজলুর রহমান সুলতানের সুযোগ্য সন্তান আলহাজ মুশফিকুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন এবি সিদ্দিকুর রহমানের কন্যা শামামা রহমান, ব্যারিস্টার সিফাত রহমান ও শারমিলা রহমান সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বিশেষ অতিথির বক্তব্যে মুশফিকুর রহমান বলেন, আমার বাবা মরহুম ফজলুর রহমান সুলতান ছিলেন গফরগাঁও বিএনপির প্রতিষ্ঠাতা। আমাকে দল থেকে বহিষ্কার করা হলেও এতে আমার কোনো আক্ষেপ নেই। জনগণ আমাদের পাশেই আছে। আগামী ১২ ফেব্রুয়ারি হাঁস প্রতীকে ভোট দিয়ে আপনারা প্রমাণ করবেন জনগণ আমাদের বহিষ্কার করেনি।
আমি রহমান পরিবারের একজন সদস্য মুশফিকুর রহমান আপনাদেরকে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ।
প্রধান অতিথির বক্তব্যে এবি সিদ্দিকুর রহমান বলেন, আমি এমপি নির্বাচিত হলে পাগলাকে একটি পৃথক উপজেলা করব এবং গফরগাঁওয়ে একটি টেক্সটাইল কারখানা স্থাপন করব, যেখানে অন্তত ৫০,০০০ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। পাশাপাশি চাঁদাবাজি, সন্ত্রাস ও মাদকমুক্ত গফরগাঁও গড়ে তুলব। এই সময় এবি সিদ্দিকুর রহমানের তিন কন্যা আবেগঘন বক্তব্যে বাবার পক্ষে হাঁস প্রতীকে ভোট চান এবং সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন।
আমি কৃতজ্ঞ, আপনারা সবাই আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছেন, অনেক অসংখ্য ধন্যবাদ। একটু থামতে হবে। আমি চাই আজকে আমার কথাগুলো সবাই।